Smooth display six point six nine inch, আপনার একশো বিশ hertz refresh rate, I P sixty four dust and water resistant। এবং আপনি কিন্তু নতুন ফিচার যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে free link call without signal। আপনি যে কোনো সিম ছাড়া, নেটওয়ার্ক ছাড়া আপনি ফ্রি লিঙ্ক যে ফোনগুলোতে, ডিভাইসগুলোতে কানেক্ট করা যায়, সেই ফোন ডিভাইসগুলোতে কিন্তু আপনি কল করতে পারবেন ফ্রি। এবং এটাতে কিন্তু four point five G fast নেটওয়ার্কটা ইউজ করা হয়েছে এবং ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেম, এর পাশাপাশি dual speaker, full secure big volume। So D T S sound সিস্টেমটা আপনারা পেয়ে যাচ্ছেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর দুটি ক্যামেরা ইউজ করা আছে। এখানে ডুয়েল ক্যামেরা মডিউলটা ইউজ করা আছে। একটি হচ্ছে কি আপনার আইআর ব্লাস্টার সেন্সর এবং সিঙ্গেল ক্যামেরা। এটা কিন্তু আপনার ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, হ্যাঁ, হাতের ময়লা আপনার ডাস্টটা কিন্তু পড়বে না। I P sixty four water and dust resistant কিন্তু আপনার সার্টিফাইড, এটা কিন্তু আপনাকে বলে দিচ্ছে, ঠিক আছে। সো এটা পানির ঝাপটা টাপটা এগুলোতে কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা এসবের ওনার শাহান ভাই। আসসালামু আলাইকুম শাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শকদেরও আসসালামু আলাইকুম।
শাহান ভাই, যদি অ্যাড্রেসটা আমার নতুন ভিউয়ার্সের জন্য বলেন, তারা আপনার শপে কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানাটা খুবই ইজি, আপনার লালবাগ চৌরাস্তা হাজী মিয়াজান মসজিদের পাশেই আমাদের চিলক্সের বিল্ডিং এর নিচে thirty four by thirty five Malek Heritage, Dhakeshwari Road, Mir Gadget.
তো Shahan ভাই, শুনলাম নতুন একটা ডিভাইস চলে আসছে।
আমাদের ডিভাইসটি হ্যাঁ চলে আসছে, এটা টেকনোর পক্ষ থেকে, হ্যাঁ গো ওয়ান সাকসেসফুলি টেকনোর একটি খুবই চমৎকার একটি পপুলার একটি ডিভাইস, সেটিরই আপগ্রেড ভার্সন এটি গো টু নিয়ে আসছে। সো চমৎকার এই ডিভাইসটি, চলুন আমরা আনবক্সিং করে দেখি এবং ডিটেলস আমি আপনাদেরকে জানাবো ফোনটিতে কি কি ফিচার দেওয়া হয়েছে। সো প্রথমে আমরা ফোনটি কেটে নিই, আনবক্সিং করে নিই। এই হচ্ছে ডিভাইসটি, খুবই চমৎকার। একটু ফিচারগুলো আমি আপনাকে দেখাই। Smooth display six point six nine inch, আপনার একশো বিশ hertz refresh rate, I P sixty four dust and water resistant। এবং আপনি কিন্তু নতুন ফিচার যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে free link call without signal। আপনি যে কোনো সিম ছাড়া, নেটওয়ার্ক ছাড়া আপনি ফ্রি লিঙ্ক যে ফোনগুলোতে, ডিভাইসগুলোতে কানেক্ট করা যায়, সেই ফোন ডিভাইসগুলোতে কিন্তু আপনি কল করতে পারবেন ফ্রি। এবং এটাতে কিন্তু four point five G fast নেটওয়ার্কটা ইউজ করা হয়েছে এবং ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেম, এর পাশাপাশি dual speaker, full secure big volume. So D T S sound সিস্টেমটা আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এটা আনবক্সিং করে দেখি। ফোনটি আমরা একটু সাইড করে রেখে দিই, এর পাশাপাশি আমরা একটু বক্সের ভিতরে দেখি কি কি প্রোভাইড করা হয়েছে। সো বক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি লেটেস্ট একটি কেস, কেসটি কিন্তু ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি কেস দেওয়া হয়েছে। এর পাশাপাশি এটাতে আপনি চার্জারটি হচ্ছে আপনার টেন ওয়াট, কিন্তু আপনার ফিফটিন ওয়াট পর্যন্ত আপনার ফোন সাপোর্ট করবে। সো চলুন আমরা এটা একটু সাইড করে রেখে আমরা ফোনের ফিচারে চলে যাই, ফোনটি একটু দেখি। হ্যাঁ, সো এই হচ্ছে ফোনটি। সো চমৎকার এই ডিভাইসটি, চলুন আমরা একটু দেখি। জি, সিম্পলের মধ্যে খুবই সুন্দর দুটি ক্যামেরা ইউজ করা আছে। এখানে ডুয়েল ক্যামেরা মডিউলটা ইউজ করা আছে, একটি হচ্ছে কি আপনার আয়ার ব্লাস্টার সেন্সর এবং সিঙ্গেল ক্যামেরা, ঠিক আছে। এর পাশাপাশি এই ফোনটিতে আপনি ডুয়েল স্পিকার, এখানে একটা স্পিকার দেওয়া আছে এবং এইখানে কিন্তু আপনি দেখেন স্পিকার, সাথে আপনি পেয়ে যাচ্ছেন আপনি টাইপ সি চার্জার এবং আপনি কিন্তু এখানে মাইক্রোফোন এবং সাথে কিন্তু থ্রি এম এম জ্যাকটাও ইউজ করা আছে। সো আপনার হেডফোন নিয়ে কোনো প্যারা নাই। সাইডে আপনার ভলিউম রকার এবং side mounted fingerprint, power button একসাথে কাজ করবে, ঠিক আছে। সেই হচ্ছে ফোনের আউটলুক এবং এই ফোনটির ওয়েট আমার ধারণা একশো নব্বই গ্রামের মতো হবে। চলুন আমরা একটু কনফার্ম হই, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের ডিজিটাল মিটার এবং এটা হচ্ছে কি আমরা একটু দেখি কতটুকু ওয়েট তারা প্রোভাইড করতেছে। সো এই হচ্ছে একশো ছিয়াশি গ্রাম। সো আমার ধারণা একশো ছিয়াশি গ্রাম, চার গ্রাম কম আছে। সো একশো ছিয়াশি গ্রাম কিন্তু খুবই সুন্দর একটি চমৎকার ওয়েট ব্যালেন্স কিন্তু এটাতে দেওয়া হয়েছে। যেহেতু আপনার একশো ছিয়াশি গ্রাম, সেটা আপনার হাতের জন্য খুবই কমফোর্টেবল, ঠিক আছে। এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং বিগ ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার ওয়েট ব্যালেন্সটা খুবই চমৎকার। এবং ব্যাক সাইডটা কিন্তু আপনার প্লাস্টিক বডি এবং আপনার এটা কিন্তু আপনার ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনার হাতের ময়লা, আপনার ডাস্টটা কিন্তু পড়বে না। এবং এটা কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে আপনার I P sixty four water and dust resistant কিন্তু আপনার সার্টিফাইড, এটা কিন্তু আপনাকে বলে দিচ্ছে, ঠিক আছে। সো এটা পানির ঝাপটা টাপটা এগুলোতে কোনো সমস্যা হবে না। এর পাশাপাশি এই ফোনটি কিন্তু আপনার four point five G network দ্বারা ইউজ করা হয়েছে এবং এই ফোনটিতে যদি আপনারা র্যাম রোমে যদি যান, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ফিচারগুলোতে যে এখানে আপনার Tecno Go two, Spark Go two, storage sixty four G B, আর সিপিইউ হচ্ছে গিয়ে U M S nine two thirty T বাহাত্তর ফিফটি সেভেন্টি টু ফিফটি। সো এটা হচ্ছে অক্টাকোর ইউনিসক প্রসেসর এবং র্যাম হচ্ছে আপনার ফোর জিবি। এখান থেকে আপনি চাইলে আরো এখান থেকে ফোর জিবি এক্সপান্ড করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে এইট জিবি পর্যন্ত ইউজ করতে পারতেছেন। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার, রিয়ার ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু আপনি এইট মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এর, স্ক্রিন রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো।
Android version fifteen. So latest Android version আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটি টেকনো গো টু আপনি কিন্তু খুবই চমৎকার একটি হ্যান্ড ফিল এবং হচ্ছে গিয়ে এটার যে অপশন আপনাকে দিচ্ছে খুবই চমৎকার। এবং এই ফোনটিতে কিন্তু যে অপশনটি দেওয়া হয়েছে ফ্রি ফ্রি লিঙ্ক, সেটা কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এই যে ওয়্যারলেসের মতো এটা কাজ করবে, এটা আপনি জাস্ট এখানে লোকেশন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর ফ্রি লিঙ্কে যে অপশনগুলো আছে ইনেবল নাও, হ্যাঁ, share the geography location, so এখান থেকে কিন্তু আপনি লোকেশনটাও আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া আপনি এটাতে ইউজ করতে পারবেন আপনার এটা ফ্রি ডিভাইস কল, ঠিক আছে। সো এখানে যদি আপনি সার্চিং দেন তাহলে এখানে আপনার ফ্রি লিঙ্কের অপশনগুলো চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে চ্যাটও করতে পারবেন, এখান থেকে আপনি চ্যাটও করতে পারবেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনি এখান থেকে কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন। এবং আমরা যদি ক্যামেরা সেকশনে যাই আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে সেলফি ক্যামেরা, একটা ছবি তুলে দেখাই। এই দেখেন ক্যামেরাটা দেখেন, এটা হচ্ছে সেলফি, ঠিক আছে। সো এইট মেগাপিক্সেলে কিন্তু খুবই চমৎকার একটি সেলফি কিন্তু আপনাকে নিয়ে দিচ্ছে এবং ডিসপ্লেটা কিন্তু আপনি একশো বিশ হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাবেন। সো এটা ইউজ করে আপনি যারা গেমার আছেন বা যারা আপনি মাল্টিমিডিয়া ইউজ করবেন তারা কিন্তু আপনি এটা দেখে খুব মোটামুটি আপনি একটা ভালো একটা প্রিমিয়াম ফিল পাবেন, ঠিক আছে। এর পাশাপাশি এই ফোনটিতে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে আপনাকে লং লাস্টিং আপনি day to day easily use করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটি কিন্তু আমাদের শপে আসলে আপনি লাইভ এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন এবং এই ফোনটি কিন্তু এক বছর অফিসিয়ালি, এক বছর এক মাস অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পার্সেল এবং টিওবি সার্টিফাইড এটা ডিসপ্লেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু আপনার আমাদের দোকান শপ থেকে যদি পারচেস করেন সেক্ষেত্রে এটার সাথে গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি এবং এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি হেডফোন আপনি প্রোভাইড করে দিতে পারবেন। এর পাশাপাশি যারা অনলাইনে দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার আছে এবং আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা কিন্তু ওই অ্যাড্রেসে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের দেওয়ার ব্যবস্থা আছে। এবং যারা প্রবাসী ভাই আছে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যদি কল করবেন, ডিটেলস দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ফোনগুলো প্রোভাইড করে দিতে পারবো, ঠিক আছে, আপনার অ্যাড্রেস অনুযায়ী। সো চমৎকার এই ডিভাইসটি আমরা আপনাদেরকে আমরা আমাদের শপে যদি আসেন লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন এবং আপনাদের পরিচিত কারোর মাধ্যমে কিন্তু আমরা এই ফোনটি আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এবং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে স্পেশাল গিফট এবং যে কোনো টেকনোর সার্ভিস বা যে কোনো অথেন্টিক অ্যাক্সেসরি যদি প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের শপে আপনারা আসতে পারেন। তো আশা করি এই পুরো ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে এবং সম্পূর্ণ ফোনটি আনবক্সিং করে আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।